নমস্কার বন্ধুরা, আজকে হলো 5th September. 5th September হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই কারণেই সেই দিনটাকে আমরা শিক্ষক দিবস বা টিচার্স ডে হিসাবে সেলিব্রেট করি। প্রত্যেক বছরই আয়ুষকে, প্রত্যেক বছর বলতে গত বছর থেকে আয়ুষের স্কুল স্টার্ট হয়েছে, গত বছরও আয়ুষকে এরকম সুন্দর করে আমরা টিচার্স ডেতে আমি কার্ড বানাতে শিখিয়েছিলাম, আর এই বছরও আমি টিচার্স ডেতে আয়ুষকে কার্ড বানানো শিখিয়েছি। কারণ প্রত্যেক বছরই আয়ুষ যাতে টিচার্স ডেটাকে সেলিব্রেট করতে পারে বা টিচার্স ডে সম্বন্ধে ওর ধারণা হয়, সেই জন্য আমি এগুলোকে কোনো সময় মিস করি না। যে দেখতে পাচ্ছ ছবিটা, সেই ছবিটা, ড্রয়িংটা এগুলো আমি করে দিয়েছি, বাট এই কালারগুলো, লেখাগুলো এগুলো আয়ুষ নিজে হাতে করছে। এই যে স্টাইলিংটা দেখতে পাচ্ছ, আসলে এই স্টাইলিংটা আমি একটু হালকাভাবে করে দিয়েছি আর আয়ুষ সেটাকে করছে। দুখানা টিচার্স ডের জন্য কার্ড রেডি করেছে, একটা হেড ম্যামকে দেবে আর একটা ওদের ক্লাস টিচারকে দেবে। গত বছর আয়ুষের বাড়ির আন্টিকে দিয়ে সুন্দর একটা কেক এনে আমরা টিচার্স ডে সেলিব্রেট করেছিলাম, কিন্তু এই বছর সত্যিকারে বলতে গেলে আয়ুষের আন্টি নেই, মানে আমি আয়ুষকে পড়াচ্ছি এবং আমি আয়ুষের আন্টি, সেই কারণে আমার সঙ্গে এই বছর টিচার্স ডেটা সেলিব্রেট ও করবে। দেখতেই পাচ্ছে ভেতরে লেখাগুলোও কিন্তু সব আয়ুষ নিজেই লিখেছে। চলো তোমাদেরকে দেখাই দুটো কার্ড কীরকম বানিয়েছে। এই দেখো, একটা কার্ডে এরকম আমি এঁকে দিয়েছি, এই লেখাটা আমি লিখেছি আর হ্যাপি লেখাটা আয়ুষ নিজে লিখেছে। এই দেখো কত সুন্দর, একটা পেন্সিল ডিজাইন করেছি আর একটা এমনি একটা সুন্দর গোল টাইপের একটা ডিজাইন করেছি, মানে জাস্ট অনলাইনে যেরকম ছিল সেরকম দেখে দেখে আমি ডিজাইনগুলো করে দিয়েছি। এই দেখো।